নয়ন ভাই, এখানে কত পিস ছাগল আছে ভাই?
জি ভাই, আছে মোটামুটি 45 পিসের মতো ভাই।
45 পিসের মতো।
জি,
ভাই এখানে কি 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 জাতের ছাগল আছে?
হরিয়ানা, বিটল, তোতাপুরি, শিরোহী সব রকম উন্নত জাতের ছাগল নিতে হলে আমার কাছে যোগাযোগ করতে হবে।
দর্শক দেখেন এখানে একের পর এক টপ কোয়ালিটি কালারফুল ছাগল আছে। দেখেন এখানে সব ধরনের ছাগল পাবেন আপনারা। নয়ন ভাই, এখানে কেমন দামের ছাগল আছে?
জি ভাই, ছাগল আছে 10,000 থেকে শুরু 22,000 টাকা পর্যন্ত আছে। যার যেমন বাজেট সাধ্য অনুযায়ী নিতে পারবে, সমস্যা নেই। আজকে আপনার চ্যানেলে প্রথমবারের মতো লাইভে আসলাম। লাইভে আসার উদ্দেশ্য একটাই, আমরা ছাগল প্রতি 2000 টাকা অ্যাডভান্স নিই। এই 2000 টাকা অ্যাডভান্স দিতে অনেকেই ভয় করে। আমরা বরাবরের মতো দেখাচ্ছি, ভিডিও কলে দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি।
মানে বিশ্বাস পায় না,
বিশ্বাস অর্জনটা করার জন্য আরো বেশিরভাগ মানে লাইভে আসার উদ্দেশ্য একটাই ভাই, বুঝতে পারছেন? অনেক বাচ্চা আছে, বাচ্চার জগতে টপ কালেকশন যদি নিতে হয় আমার কাছে ফোন দিতে হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে দর্শক দেখেন।
ভিআইপি টপ কালেকশন বাচ্চাগুলো আছে, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে যেন দেখা দিচ্ছি।
নয়ন ভাই, এটা কি বাচ্চা? শর্ট পেস,
এটা তোতাপুরি একটা খাসি বাচ্চা, একদম ভিআইপি বাচ্চা, দেখেন দেখেন একদম ভিআইপি বাচ্চা।
একটা শর্ট পেস, একটা চঞ্চল বাচ্চা নাকি ভাই?
জি, 17,000 টাকা, 17,000 টাকা রাখা যাবে ভাই, এটা 17,000 টাকা রাখা যাবে।
মাত্র 70,000 টাকা।
জি, লাইভে আসার উদ্দেশ্য একটাই, আরো অনেকের মন্তব্য আছে যে আপনারা আমার সাথে সরাসরি যুক্ত হতে চান, কমেন্টের মাধ্যমে জানাবেন, সমস্যা নাই। কে কি পরামর্শ চাচ্ছেন সমস্যা নাই, কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর লাইভটি
খালি ছাগল কিনতে হবে তাই না, আপনারা যদি অন্য কোনো পরামর্শ চান তারপরও আমাদের সুপরিচিত নয়ন ভাই সকল ধরনের পরামর্শ দিতে রাজি আছে নাকি নয়ন ভাই?
জি সমস্যা নাই, আসলে ছাগল নিতে হবে এমন কিছু না, যে কোনো পরামর্শের কারণে আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ, আমার পাশে পাবে, সমস্যা নাই তো। আর আপনার সব থেকে বড় আপনি যদি আসতে চান আমার ফোন নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনে, তারপরে আবার বলে দিই 01622267655।
ফোন নাম্বারটা বলেন।
হয়তো অনেকে বিশ্বাস পাচ্ছে না যে 2000 টাকা দিলে মায়ের যাবে, লাইভে দেখাচ্ছি, ভিডিও কলে দেখাচ্ছি, তারপরে যদি বিশ্বাস যদি না পায় তাহলে সরাসরি আমার বাসায় চলে আসবেন, এসে দেখে শুনে 10টা দিকে একটা নেবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
নয়ন ভাই, এটা কি জাতের ছাগল? এই যে অনেক সুন্দর কালার, বিটলের বাচ্চা, অনেক সুন্দর দেখার মতো,
এই তো বিটলের বাচ্চা, দেখেন নাগরা বিটল, নাগরা বিটল, একদম পুতুল ভিআইপি বাচ্চা।
পুতুল। আরো অনেক ছাগল আছে এমন।
ছাগলের অভাব নাই কো, ছাগলের জগমাল,
দর্শক দেখেন, আমি ঘুরাই দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর করে পাতা খায়।
পাতা খাওয়া টাওয়া সব দেখা দিচ্ছি, কোনো জানি মনে প্রশ্ন না যায়।
আপনারা অনেকে আছেন যে ফোন দিয়ে বলেন যে ভাই ছাগল অসুস্থ কি অসুস্থ না,
অসুস্থ ছাগল আমরা পাবো কই? আমরা ছাগল ডেলিভারি দিয়ে কুল পাই না, প্রত্যেক সপ্তাহে 50-60 পিস ছাগল সেল করি।
মানে অসুস্থ ছাগলের কোনো মানে হয় না এখানে।
ছাগল
টপ কোয়ালিটির কালেকশন।
যে কটা ছাগল আছে কারোটা থেকে কম না। আমি বাসায় কিন্তু বরাবরের মতো আমি বাসায় কিন্তু কালেকশন ছাড়া আমি কারো কালেকশন করি না, আমার মূল মতো ছাড়া আমি কালেকশন করি না, আমি নিজে কালেকশন করব গোটা সপ্তাহ।
হ্যাঁ, এই যে নয়ন ভাই, যে ছাগলটা আপনার পিস পিস ঘুরতেছে, অনেক মায়াবী ছাগল।
এটা আবার মনে হয় ডবল হাড্ডির বাচ্চা, একবারে ভিআইপি বাচ্চা, পা হাত পা দেখা দেন বোল্ডার গরু একদম।
বল্ডার গরু না, অনেক সুন্দর বাচ্চা দেখেন, শর্ট পেস, কানটা দেখেন কত বড়।
জি জি, একদম শর্ট ফেস। এরকম বাচ্চা সচরাচর পাওয়া যায় না। এই বাচ্চাটা আমি অনেকদিন পর আমি নিজেই পাইছি, এই কারণে দর্শক ভাইরা পাবে। আর
তো দর্শক আপনারা ছাগল নিতে হবে এমন কিছু না, ছাগলের জন্য যদি কোনো পরামর্শ লাগে তারপর আমাদের নয়ন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইভটি সবাই শেয়ার করে দিবেন, আর সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে নাকি অবশ্যই জানাবেন।
সুপ্রিয় দর্শক, ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।